আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আজকে তাহেরপুর হাটে আপনাদেরকে কিছু সবজির পাইকারি বাজার দেখাবো, তো এই জন্য নিয়ে আসলাম। তবে খুব সকাল সকাল আসা লাগতো, যদিও অত সকালে আসতে পারিনি, তবুও সবজি আছে, তো যেগুলো পাবো সেগুলোর পাইকারি বাজার দর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো, দেখতে থাকুন। এই হচ্ছে সবজির এটি একটি বাজার। এই বাজারে ঝিঙ্গা এবং চিচিঙ্গা এবং লাউ বা কদু, যে যেটাই বলেন না কেন, এগুলো পাওয়া যায়। তো একটু ধরে আপনাদেরকে দামগুলো দেখানোর চেষ্টা করবো।
কি চ্যানেল আপনার?
বা এই
দাঁড়ান এক মিনিট।
এগুলা কি এইভাবে গাড়ির উপরে বিক্রি হয়?
এবার গাড়ি
আচ্ছা, আজকের বাজার কত যাচ্ছে?
আজকে বাজার
800,
আজকের বাজার 800 টাকা, 1000 টাকা এরকম দাম বলছে।
মানে মান ভেদে 200 টাকা কম বেশি আর কি।
হ্যাঁ, 200-100 টাকা কম বেশি বলছে।
আচ্ছা, গত হাটে কেমন বাজার গিয়েছিল?
উপর বাজার ছিল 1800, 1700, 1600, অর্ধেকেরও বেশি কমে গেছে।
ও, তাহলে তো অনেক কম আজকে।
দুই দিনের ডিফারেন্সে এতটা বাজার কমে গেছে।
এই জিনিসগুলা বা এই সবজিগুলার বাজার এইভাবেই কম বেশি হয়
হ্যাঁ, কাঁচামাল মনে করেন আজকে বাজার যদি 2000 হয়, কালকে 1800, 900 এরকম হয়।
আচ্ছা, এই যে বাজার আজকে, এই বাজার দর হিসেবে যদি বিক্রি করা যায় তাহলে কি আপনাদের কোনো মানে লাভ হওয়ার সম্ভাবনা আছে নাকি সব কি লস হবে?
এবছর খরার কারণে এবং হচ্ছে আপনার মেলা ধরনের সমস্যার কারণে গাছগুলো অনেকটাই নষ্ট হয়ে গেছে। এ বাজারে আমাদের বেশি লাভও হবে না, মানে গায়ে গায়ে যাবে, লসও আবার হবে না।
এর থেকে যদি বাজার কমে যায় তাহলে লস হবে।
তাহলে লস হবে আমাদের। হ্যাঁ।
ধন্যবাদ ভাই আপনাকে। দেখি আমি ভিতরে একটু অন্যান্য বাজারগুলো দেখানোর চেষ্টা করি, দর্শক আপনারা দেখতে থাকুন। ভাই, আজকের এই চিচিঙ্গার বাজার কত যাচ্ছে বা কত দাম বলতেছে?
900, 1000, 800,
900, 1000, 800। আর গত সপ্তাহে কত গেছিল?
1500।
1500। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাই। ভাই কি চিংচিঙ্গা আপনি কিনলেন? কত দর কিনলেন? 1000 টাকা। আচ্ছা, ঠিক। তো দর্শক, এই বাজারে চিংচিঙ্গার পাশাপাশি লাউ সহ এই একই সাথে বিক্রি হচ্ছে, ভ্যানের উপরে বা যে যেভাবে নিয়ে এসেছে তারা সেভাবে বিক্রি করতেছে। তো ভাই, আপনি কি লাউ নিয়ে এসেছেন? কত দাম বলতেছে, কত করে? দাম এখনো বলেনি, কেউই দাম বলেনি। আচ্ছা, বাজার কি খুব কম নাকি আজকে?
বাজার কম,
মানে নেওয়া দেওয়াই না এরকম অবস্থা। আর গত হাটে কত করে গেছিল? 40 টাকা পিস। আর আজকে এসে একদম বাজারে।
আজকাল দামই করছে
আচ্ছা আচ্ছা
খারাপ হলে।
আচ্ছা আচ্ছা।
1000 দেন, ভালো মাল 1000। এই এবার ঘুরান।
ভাই লাউ কত করে কিনলেন?
20 টাকা।
20 টাকা পিস। গত হাটে কি দাম গিয়েছিল?
গত হাটে গেছে দাম হচ্ছে 30, 32, 35।
30, 32, 35। তাহলে আজকে কম বাজার আছে, আমদানি বেশি আছে।
আজকে বাজার কম, আমদানি বেশি।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
আমি টান দেবো তুমি ফুটছি তো দিচ্ছি তো আমি।
চাচা সিং সিংহে বিক্রি করলেন, কি দাম বিক্রি করলেন?
বেচন হলো 1000।
1000 টাকা দর। আচ্ছা। ভাই কি বিক্রি করলেন আপনি? কি দাম বিক্রি করলেন লাউ? 20 টাকা পিস। আচ্ছা, আপনারা কিনতেছেন? ও, আপনি বিক্রি করলেন না? ভাই কিনতেছেন না? সচরাচর আজকে বাজার কত আছে?
বাজার উপর 20 টাকা ভাই,
উপর 20 টাকা সর্বোচ্চ। আচ্ছা,
লেয়ার বাজার খুব কম।
তাহলে বাজার দর আজকে লাউয়ের হয়তো বা খুব কম যাচ্ছে। তো দর্শক, এই হচ্ছে লাউয়ের আড়ত। এখানে তাহেরপুর বাজারে যে আপনারা দেখলেন যে রাস্তার ধারে যে লাউ এবং চিচিঙ্গা যেগুলো আসে, তারা এইভাবে পাইকাররা কিনে তাদের আড়তে নিয়ে আসে এবং এখান থেকে ট্রাক লোড করে তারা বিভিন্ন জায়গায় নিয়ে যায়। তো আমি সর্দারের সাথে কথা বলার চেষ্টা করব। তো ভাই, আপনি একটু বলবেন যে আজকের বাজার দর সম্পর্কে এবং আজকে কি বাজার যাচ্ছে এবং বিগত দিনে যে বাজার গেছে তার তুলনায় কম না বেশি?
আগের চাইতে একটু কম, একটু কম বলতে অনেকখানি কম।
একটু কম। গত অনেক। আচ্ছা, গত 1-2 হাট আগে কেমন বাজার গিয়েছে?
আগে বাজার ছিল হচ্ছে 40 টাকা মানে লাইয়ের দাম, আর চিংচিঙ্গার দাম ছিল হচ্ছে আপনার 1800 2000 টাকা। এখন তার দাম হচ্ছে চিংচিঙ্গার দাম হচ্ছে এখন বর্তমানে 1000-1200, আর আপনার লাইয়ের দাম হচ্ছে 20 টাকা 15 টাকা।
তাহলে মোটামুটি লাউ এবং চিচিঙ্গা দুটারই প্রায় অর্ধেক বাজার।
অর্ধেক বাজার কমে গেছে,
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। তবে আমদানি মনে হয় অনেক বেশি আছে এখন, না?
আমদানি বেশি আছে।
ধন্যবাদ। তো দর্শক, দেখতে থাকুন তাহেরপুর বাজারের পাইকারি সবজির বাজার সমূহ, বাজার দর সমূহ দেখুন। এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা youtube চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।